এই মুহূর্তের সব থেকে বড় খবর শহরের প্রাণ কেন্দ্রে ভয়াবহ পথ দুর্ঘটনা নিয়ন্ত্রণ হারিয়ে বৈদ্যুতিক খুঁটিতে ধাক্কা যাত্রীবাহী বাস আহত কমপক্ষে তিরিশ জন বাসযাত্রী নদীয়ার কৃষ্ণনগরে ভয়াবহ পথ দুর্ঘটনায় বৈদ্যুতিক খুঁটিতে নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারল যাত্রীবাহী বাস গুরুতর আহত একাধিক বাস যাত্রী ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায় আহতদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে কৃষ্ণনগর শক্তিনগর জেলা হাসপাতালে বর্তমানে প্রত্যেকে চিকিৎসাধীন কমপক্ষে তিরিশ জন বাসযাত্রী গুরুতর আহত হয়েছে সূত্রের খবর নদীয়ার নবদ্বীপ থেকে রাজ্য সড়ক দিয়ে করিমপুরের উদ্দেশে যাচ্ছিল বাসটি হঠাৎ করেই কৃষ্ণনগর হেলিপ্যাড সংলগ্ন রাস্তার ওপরে নিয়ন্ত্রণ হারিয়ে একটি বৈদ্যুতিক খুঁটিতে ধাক্কা মারে ওই বাস ঘটনাস্থলে গুরুতর জখমায় একাধিক বাস যাত্রী স্থানীয়রা ছুটে এসে আহতদের উদ্ধার করে নিয়ে যায় শক্তিনগর জেলা হাসপাতালে জানা যায় বাসটিতে ছিল প্রায় পঞ্চাশ জন যাত্রী তার মধ্যে তিরিশ জন যাত্রী আহত হয়েছে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে কোতালী থানার পুলিশ এরপর ক্ষতিগ্রস্ত বাসটিকে উদ্ধারে কাজে হাত লাগায় সোমবার কৃষ্ণনগর শহর প্রাণ কেন্দ্রে ভয়াবহ বাস দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকায় ছড়িয়ে পড়ে চাঞ্চল্য অল্পের জন্য প্রাণে বাঁচে পথচারীরা অন্যদিকে কিভাবে এই দুর্ঘটনা ঘটল তার তদন্ত শুরু করেছে পুলিশ তবে এই বাস দুর্ঘটনায় রক্তাক্ত হয়েছে একাধিক বাস যাত্রী নদিয়া থেকে বাবলা খানের রিপোর্ট এস এস নিউজ

আপনার বাড়ি কোথায় আমার বাড়ি মাগদী আর যাচ্ছিলেন কোথায় করিমপুরে করিমপুর মেয়ের বাড়ি করিমপুর আপনার নাম কি আমার নাম বিনা মণ্ডল